X plus one by x is equal to 2 হলে x to the power 8 minus one by x to the power 7-এর মান নির্ণয় করো। এ ধরনের অঙ্ক শর্টকাটে করা যায় যে এক্সের মান যদি ওয়ান ধরি আর ওয়ান বাই এক্সের মান যদি ওয়ান ধরি তাহলে টু হয়, অর্থাৎ এক্সের মান আমরা ওয়ান পাইতেছি, ওয়ানের উপরে এইট, আর এখানে যদি ওয়ানের এক্সের মান যেহেতু ওয়ান তাহলে ওয়ানের পাওয়ার সেভেন, এভাবে করে সমাধান করা যায়। কিন্তু আমরা শর্টকাটে করব না, যদি লিখিত আসে তাহলে কি করব আমরা দেখি যে লিখিত অঙ্ক কিভাবে করা যায়। সবসময় শর্টকাট চলে না, এজন্য আমরা শর্টকাট করব না। এখানে দেওয়া আছে x plus one by x is equal to 2, বা এখানে যদি লসাগু করি তাহলে x square plus one is equal to 2,
বিশাল।
বা যদি আর গুণন করি তাহলে কি x square plus one is equal to 2 x, okay, বা এক্স স্কোয়ার এই প্লাস টু এক্স যদি আমি বাম পাশে আনি তাহলে কি হয়ে যায় minus two x plus one is equal to 0। Okay, কেউ না বুঝলে দয়া করে আমাকে কমেন্টে জানাবেন। বা এখানে যদি এক্স এক্স যদি এ ধরি তাহলে একটা সূত্র হয় যে a square minus two a b plus b square, অর্থাৎ a minus b whole square is equal to কত জিরো। বা আমরা শুধু এক্স এর মানটা বের করব, এক্স এর মানটা বের করে এখানে এক্স এর মানটা বসায় দিলেই আমাদের অঙ্ক শেষ। অর্থাৎ x minus one is equal to square তুলে দিলে জিরো, অতএব x is equal to minus, যদি মাইনাস ওয়ান যদি ডান পাশে আনি তাহলে প্লাস ওয়ান হয়ে যায়, অর্থাৎ আমরা এক্স এর মান পেলাম ওয়ান। এখন প্রদত্ত রাশি আমাদের দেওয়া আছে কত, প্রদত্ত রাশি দেওয়া আছে x to the power 8, x to the power 8 minus one by x to the power 7। Okay, আমরা এক্স এর মান যেহেতু ওয়ান পাইছি, ওয়ানের উপরে এইট, তারপরে ওয়ান বাই এক্স এর মান যেহেতু ওয়ান পাচ্ছি, ওয়ান এর পাওয়ার হচ্ছে সেভেন, তাহলে আমরা কি করব, ওয়ানের পাওয়ার এইট তার মানে ওয়ান, আবার মাইনাস ওয়ান বাই ওয়ানের পাওয়ার সেভেন তার মানে এটা ওয়ান, এখন যদি আমরা লসাগু করি তাহলে কি হয়? লসাগু না করে যদি উপরে নিচে কাটি তাহলে 1 1 কাটলে তো 1ই হয়, তাহলে 1 মাইনাস 1, অর্থাৎ এই ওয়ানের আগে প্লাস আছে আর এই ওয়ানের আগে মাইনাস আছে, তাহলে প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান যদি আমরা প্লাস ওয়ান মাইনাস ওয়ান যদি যোগ বিয়োগ করি তাহলে কত হয়? জিরো হয়। অ্যান্সার আমাদের জিরো, এটাই অ্যান্সার। তো অঙ্কটা বড় হলেও সহজ আছে, দয়া করে কেউ না বুঝলে আমাকে কমেন্টে জানাবেন আর আমার পেজটা ফলো দিবেন।